আমি এই জন্য প্রায় দেখি আফসোস লাগে এ মানুষগুলো দোয়া চায় শুধু আমার কাছে কি এর দোয়া হুজুর হুজুর দোতালার ছাদ ডালাই একারে কত খাস করে দোয়া করে খাস মানে বৃষ্টি যাতে না হয় খাস দোয়া হ্যাঁ সিমেন্ট দিয়ে দেব খাস দোয়া দোতালার ছাদ দিন খাস দোয়া জোর এটা গাড়ি কিনছি কত খাস করে দোয়া করে যাতে অ্যাক্সিডেন্ট না হয় যাতে তেল ছাড়া চলে গ্যাস ছাড়া সাইকেল কিনছে দোয়া দোকানটা দিছি কুদুর খাস করিয়া দোয়া করিয়া দেন আমনে দোয়া করিয়া বাইর হইলেই হ্যাঁ টেলিভিশনটা চালাবো দোকানদার তো এটাই বলে ঠিক না যে হজুর আমনে খাস করিয়া দোয়া করে দেন যাতে এই টেলিভিশন চালানোর পর থেকে আর একটা মিনিট যেন কারেন্ট না যায় কারেন্ট গেলে গেত লস আমার কাস্টমার কমে হায় হায় মুসলমান হায় মুসলমান মোটরসাইকেলের জন্য দোয়া চায় সাত ডালার দোয়া ভিটের জন্য দোয়া দোকান ঘরের জন্য দোয়া আমার কাছে একবার একজনে বলছে হুজুর এক লাখ দশ হাজার টাকা খরচ করে উনি টেলিভিশন কিনছে চ্যাপটা এককে সত্যি করে বললাম আমি ওনার ঘরে গেছিলাম উনি বিদেশ থেকে আইসি এটা বাক্স খুলছে না তখন কয় এক লাখ দশ হাজার খরচ গেছে দোয়া আমিও দোয়া করছি ভাই দোয়া করি খাস ভাবে আপনার ঘরে টেলিভিশন লাগাইবার পর থেকে যেন কখনোই কারেন্ট না যায় আপনার বউ বাচ্চা যেন চব্বিশ ঘন্টা টেলিভিশন দেখতে পারে নাচ গান সব যেন দেখে আপনার ঘরে যেন সারাক্ষণ আপনার বউ বাচ্চা যেন রাগ করছেন না ডকে তো বোঝা উচিত হ্যাঁ রাগ করছি না খুশি হয়েছি কি দোয়া করতাম কি দোয়া চাইলেন মুসলমান কিসের জন্য বলিলেন আমাদের বাংলাদেশের একজন বড় বক্তা আছেন হজরত মৌলানা আব্দুল বাসেদ খান সাহেব তো ওই হুজুরের এক বয়ানে আল্লামা আব্দুল বাসেদ খান সাহেব আমাদের সারা বাংলাদেশের ওয়াইজদের একটা সংগঠন আছে রাবে তাতুল ওয়াইজিন এই ওয়াইজিনদের এই সংগঠনের তিনি সভাপতি সারা বাংলাদেশ তো হুজুরে বলছে কয় ওনার কাছে সরাসরি এক ভদ্রলোক ফোন করে জিজ্ঞাসা করছে যে হুজুর আমার যে সামনের রুমে সামনের রুমের তাকের মধ্যে চারটা কোরআন শরীফ আছে আমার এই রুমটাতে তো টেলিভিশন চলে আমি কি কোরআন শরীফগুলো বারান্দায় রাখতে পারবো কোন অসুবিধা হবে কিনা গুণ হবে রীতিমতো লাজবাব হয়ে গেলাম নির্বাক হয়ে গেলাম যে হায় মুসলমান কি জিজ্ঞাসা করতেছে মুসলমান কি জানতে চাইতেছে যে টেলিভিশন চলার সুবিধা ঠেক আল্লাহর কোরআনকে ঘর থেকে বের করে দিতে আহা মুসলমান হাই মুসলমান একেবারে নিম্নবিত্ত মানুষ তার ঘরেও রঙ্গিন টেলিভিশন চলতেছে কিন্তু আল্লাহর কোরআন আপনি খুঁজলেও পাবেন খুঁজলেও পাবেন তো এই কারণে বললাম ফজরের ওয়াক্ত ফজরের ওয়াক্ত আপনারা সবার কাছে অনুরূপ অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য কোরআন শরীফে আল্লাহ তালা তিনটা জাতির কথা বিশেষভাবে বলছেন একটা হলো কৌমে লুত যাদেরকে আল্লাহ মাটি উল্টায়া জমিন উল্টায়া ধ্বংস করে দিছে কওমে সোয়াইব কওমে সালে এই দুই নবীর জাতিকে আল্লাহ তালা আসমানি ফেরেস্তার বিকট আওয়াজ দিয়ে পুরা জাতি ধ্বংস করে দিছে আল্লাহ নাফরমানির কারণে আল্লাহর কসম কোরআন শরীফ আছে এই তিনটি অবাধ্য জাতিকে আল্লাহ ধ্বংস করছেন ফজরের ফজরের ওয়া এজন্য ফজরের ওয়াক্তে জালেমের পরাজয় হয় ফজরের ওয়াক্তে হকের বিজয় হয় ইমানদারের বিজয় হয় এজন্য ফজরের নামাজকে মুমেনের নামাজ বলে সালাতুল মুকমিন। ফজর হল মুমেনের নামাজ আল্লাহ সুসাল্লা সাল্লাম বলছে যারা মুনাফিক তাদের জন্য ফজর পড়া খুব কষ্টকর আল্লাহর কসম রসুল বলছে রসুল্লাহ সাল্লাম বলছে ফজরের নামাজ পড়তে কষ্টকর যারা মুনাফিক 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 আসকাল আসকাল ভারী এই জন্য আমার শায়খ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিম উনি বলে মোমেন ফজরের নামাজ ছাড়তেই পারে না মুনাফিক ফজরের নামাজ পড়তেই পারে না এজন্য জন্য খামখিয়ালি করেন ফজরের নামাজ বহুত গুরুত্বপূর্ণ আমাদের নবী সাল্লাহ সাল্লাম রবিউলাউল মাসের সোমবারে সর্বশেষ উম্মতকে নবীর সাহাবিদেরকে মসজিদে ফজরের নামাজের সময় দেখে পুরা মসজিদ বরা দেখে খুশি হয়েছিলেন এবং নবীজি চোখের পানি ফেলে কাঁদছিলেন আর আয়সার দিয়াল্লা তাল আনহাকে বলছিলেন নবীজি ফজরের নামাজে সেদিন ইন্তেকালের দিন যেতে পারেন নাই এত অসুস্থ ছিল তো হুজরাত থেকে তাকায় তাকায় দেখছে সাহাবিরা নামাজ পড়তেছে সবাই মসজিদ বরা এসে দিন নবীজির সোমবার নবীজি চোখের পানি আর বলছিলেন আয়সা আমার তেইশ বছরের মেহনত স্বার্থক তেইশটা বছর আমি চোখের পানি ফেলছি রক্ত ঝরিয়েছি তাই ফে পেটে পাথর বাঁধছি বিনিময়ে আমি যেমনটা চেয়েছি আমার সাহাবিদেরকে তেমন দেখলাম ফজরের ওয়াক্তে মসজিদ ভরা দেখলাম এরপরেই নবীজি আল্লাহর কাছে বলছে আল্লাহ আল্লাহ রফিক আল আলাম আপনি বন্ধুর কাছে আমি যেতে চাই এই সেদিন জোহরের আগেই সোমবার দিন আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম ইন্তকাল এটাই বিশুদ্ধ ইতিহাস এজন্য জন্য নবী সাল্লা সাল্লাম উম্মতকে শেষ কোন নামাজে দেখছেন সবাই বলেন সবাই বলেন